আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখন Dashatou থেকে ঘুরে Sanyuanil যাচ্ছি। যাওয়ার পথে ইতিমধ্যে আমরা অনেক জায়গা দেখতে পেলাম। এখানে যারা সিনিয়র সিটিজেন আছে তারা সন্ধ্যার পরে অনেকক্ষণ এদিকে নৃত্য নাচ এখানে রিহার্সাল করে। আমি আপনাদেরকে দেখাবো। আমি দেখতে পেয়ে আমি নেমে গিয়েছি। এখানে সব জায়গায় করে, রাত হলে সিনিয়র সিটিজেন যারা রয়েছে তারা এইভাবে বিনোদন করে। এটা রাত দশটা পর্যন্ত চলে। বিভিন্ন মার্কেটের খালি জায়গাগুলোতে তারা এই কাজটি করে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি তারা যে ড্যান্স করছে, সেই ড্যান্সটি আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন। এখানে আসলে সিনিয়র সিটিজেন যারা আছে তারা এখানে সময় কাটায় এবং ড্যান্স শিখে।